Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাতে স্কেচ করে বা দাগ টেনে A4 size পেপারে প্রিন্ট করে A4 size paper থেকে কিভাবে জমি পরিমাপ করতে হয় তা দেখাবো। বন্ধুরা, পূর্বেও আমি এরকম একটি ভিডিও করেছিলাম। তো আমাদের আজকের এই টিউটোরিয়ালটি আগেরটা থেকে অনেকটা বেটার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, বুঝতে পারবেন। বন্ধুরা, A4 size পেপারের প্রিন্ট করার আগে আপনাদের A4 size paper সম্পর্কে ভালোভাবে জ্ঞান থাকতে হবে। বন্ধুরা, এই যে দেখেন, এইখানে আমি A4 size পেপারের একটা মাপ লিখে রেখেছি। A4 size সমান সমান 210 mm into 297 mm। A3 size সমান সমান 297 mm into 220 mm। 1 ইঞ্চি সমান সমান 25.4 mm। এখন বন্ধুরা, 1 ইঞ্চিতে যদি 25.4 mm হয়, তাহলে 210 বা 297 mm কত হয় আমরা একটু দেখি। তাহলে 210 ডিভাইডেড 25.4, তাহলে 8.26 ইঞ্চি। ঠিক আছে, তাহলে আমরা ওয়াইড পেলাম 8.26 ইঞ্চি। তারপরে আমরা এবার লেন্থ দেখি, 297 ডিভাইডেড 25.4, এটা 11.69 ইঞ্চি, 11.69 ইঞ্চি। তো বন্ধুরা, আমরা এখানে একটা A4 সাইজের পেপার নেব। আমরা পলিলাইন থেকে পলিলাইন নেই। তাহলে এখানে আমরা অর্থমোডটা অন করে নেব। এই যে বন্ধুরা দেখেন, এখানে আমরা লিখব 8.26 ইঞ্চি, তারপর এন্টার চাপবো। এবার আমরা এদিকে 11.69 ইঞ্চি, এদিকে আবার নিব 8.26 ইঞ্চি। এবার আমরা এটা অ্যাটাচ করে দেখি। এই যে আমাদের একটা A4 সাইজের পেপার হয়ে গেছে। এটাকে আমরা 100 গুণ বড় করব। আমরা স্কেল নিচ্ছি, এটার উপর ক্লিক করছি, এবার আমরা 100 গুণ বড় করছি। এই যে দেখেন, এই যে আমাদের 100 গুণ বড় হয়ে গেছে। এবার দেখেন বন্ধুরা, আমরা এটার ভিতরে নিয়ে নিই।
এবার বন্ধুরা আমরা এই যে এইখানে যে স্কেচটি আছে এইখানে আমরা A4 size পেপারের ভিতরে বসাবো। এটাকে আমরা কপি করে নেই, কপি। বন্ধুরা A4 size পেপারের চেয়ে আমাদের স্কেচই বড়, তাহলে আমরা এখানে এটা রাখলাম, এটাকে আমরা অর্ধেক করি। তাহলে স্কেলে ক্লিক করব, করার পর আমরা এটার উপর ক্লিক করার পরে 0.5 মানে অর্ধেক নিলাম, ঠিক আছে। এবার আমরা নিয়ে দেখি বসে কিনা। দেখেন বন্ধুরা, তারপরে অনেক বড়, আমাদের আরো ছোট করতে হবে। তাহলে বন্ধুরা আর অর্ধেক করি আমি, স্কেল, ঠিক আছে, 0.5 স্কেল। বন্ধুরা এবার দেখি আমি বসে কিনা। তাহলে আমি দুইবার করলাম, তাই না? দেখেন বন্ধুরা তারপরে বড়, তাহলে আমাদের আরো ছোট করতে হইব। তাহলে আমরা এক একবার অর্ধেক নেওয়া মানে প্রথমবার আমরা 50% নিলাম, তার মানে 200, দুই গুণ, তারপরে 4 গুণ। এইবার দেখেন চারের আর আমি অর্ধেক করছি, তাহলে দেখেন কত হয়, তাহলে 0.5। এবার দেখি বন্ধুরা আমাদের এটা বসে কিনা, আমরা মুভ করে নিচ্ছি। দেখেন বসছে, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমরা কয় গুণ নিলাম? প্রথম নিলাম 50%, তাহলে দ্বিগুণ, তারপরে আবার নিলাম 50%, 4 গুণ, তারপরে আবার নিলাম 50%, 8 গুণ। তাহলে আমরা 1 ইঞ্চি সমান সমান কত পাচ্ছি? আগে আমরা এখানে একটা বাহু মেপে দেখি যে এটার সাথে ঠিক আছে কিনা। আমরা যা এটা কনভার্ট করলাম, দেখি ঠিক আছে কিনা। আমরা মনে করেন এইখানে একটা বাহু মাপি, লাইন উপরে বাহুটা একটু মেপে দেখি আমি, 213 ফিট 11 ইঞ্চি। তাহলে এখানে আমি মেপে দেখি, 26 ফিট 9 ইঞ্চি, যেহেতু 8 গুণ করতে হবে তাহলে আমি কি করব, 8 গুণ করব। 26.9 ইঞ্চি মানে 75, 9কে আমরা কনভার্ট করলে 75 ইন্টু কত, 8 গুণ, গুণন 8। এই দেখেন 214 ফিট, আমরা ওইখানে 200 কত পাইছিলাম, 213 ফিট 11 ইঞ্চি, এটা 14 ফিট, তার মানে সেম আছে। বন্ধুরা এখানে আমি লিখে দিব 1 ইঞ্চি সমান সমান 800 ইঞ্চি, যেহেতু 8 গুণ বাড়ানো হয়েছে। 1 ইঞ্চি সমান 8 ইঞ্চি হওয়ার কথা, তাই না? যেহেতু আমরা 8 গুণ বাড়াইছি, 100 গুণ বাড়াইছি, তাহলে আমাদের 800 ইঞ্চি। আমরা 1 ইঞ্চি সমান সমান পেলাম 800 ইঞ্চি। এবার আমরা দেখেন এটাকে প্রিন্ট করব। আমরা ফাইলে যাব, যাওয়ার পরে এখানে প্লটে যাব। প্লটে যাওয়ার পরে এখানে আমরা যেহেতু এখন প্রিন্ট করব না, আমার প্রিন্টার নাই, তো এখন আমাদের এখানে প্রিন্টার নাই, এই জন্য আমরা DWG2 PDF PC3 এটাতে ক্লিক করব। করার পর এখানে আমরা A4 size paper নিব। এই যে A4 size 210 into 297 mm। আর এইখান থেকে আমরা উইন্ডোজে ক্লিক করব। করার পর এটা আমরা সিলেক্ট করে নিব। এটা আমরা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে সেন্টার the plot আমরা ক্লিক দিয়ে দিব। আর এখানে ফিট টু স্কেল টিক উঠাই দিবেন, আর এই কাস্টমার এখানে ক্লিক করবেন। যেহেতু 1 টু 100 মানে 1 ইঞ্চিকে 100 গুণ করা হয়েছে, তাহলে আমরা 100-এ ক্লিক দিলাম। আর এইখানে আমরা ল্যান্ডস্কেপ আছে, এটা আমরা পাতাইলে না খারাপ হবে প্রিন্ট করব, তাহলে এটা পোর্ট্রেটে ক্লিক করব। আমরা এবার প্রিন্ট প্রিভিউতে দেখি, ঠিক আছে। আর এখানে আমরা ইঞ্চি রাখবো, ইউনিটসে ইঞ্চি রাখবো, ঠিক আছে। তাহলে প্রিন্ট প্রিভিউতে দেখি, এই যে দেখেন আমাদের এইভাবে আসবে। তাহলে বন্ধুরা আমরা এবার এটাকে সেভ করি। সেভ করার জন্য আমরা ওকেতে ক্লিক করব, তারপর এখানে ডেস্কটপে ক্লিক করব। এখানে আমরা লিখব PRINT, এটা আমি 2 দিলাম, হয়তো আগে সেভ করা থাকতে পারে, এই জন্য 2 দিলাম, সেভ।
বন্ধুরা দেখেন, এই যে একটা A4 size print করা কপি, এই কপিতে আমি এখন মেপে দেখাবো, ঠিক আছে। আমরা এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আমরা এই দাগটা মেপে দেখাবো। এখন আমরা ইঞ্চি স্কেলের মাধ্যমে এটা মেপে দেখাবো। বন্ধুরা খেয়াল করেন, এই দেখেন এই যে 1 ইঞ্চিতে আপনার 8 সুতা। এই যে এটা কিন্তু নিচেরটা কিন্তু সঠিক না, এই উপরেরটা সঠিক। এই যে এইখান দেখেন, এইখান থেকে এই পর্যন্ত 1 সুতা, তাহলে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। তাহলে আমাদের এইখানে দেখি কতটুকু আছে একটু খেয়াল করি। 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1, 1.5, দেড়ের একটু বেশি আছে, যাই দেড়ই ধরলাম আমরা। এই যে বন্ধুরা, এই যে Fit Scale, আমরা Fit Scale এবার মেপে দেখি। এই যে দেখেন, এই যে দেখেন, এইখান থেকে এই পর্যন্ত 10 দাগ, 20, 40, 50, 60, 70, 80, 90, 100, 100। এদিক খেয়াল করেন, এই যে 5 দাগ, 105 দাগ। এবার ছবি তুলে নিয়ে ছবিতে দেখানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। এই যে বন্ধুরা দেখেন, এই যে এটা একটা ইঞ্চি স্কেল। এই ইঞ্চি স্কেলটা একটু ভালো করে লক্ষ্য করেন। এই 1 ইঞ্চিতে 8টা সুতা আছে, এইখান থেকে এই পর্যন্ত 1 সুতা, ঠিক আছে। এই যে 2 সুতা, 3, 4, 5, 6, 7, 8। এই যে এইখানে দেখেন লেখা 1 ইঞ্চিতে 8 সুতা। তাহলে এই এক একটা সুতার মান দাঁড়াইতেছে এই যে এটা আমি একটু দেখানোর চেষ্টা করি, এক সুতায় কিভাবে এত ইঞ্চি হইল। এই দেখেন, তাহলে 1 ইঞ্চিকে আমরা 8 দ্বারা ভাগ দিব। এই যে দেখেন, এই যে এত সুতা, ঠিক আছে। তাহলে 1 ইঞ্চিতে পাইলাম আমরা এত সুতা। এইখান থেকে এই পর্যন্ত 1 ইঞ্চি, 2 ইঞ্চি, এই পর্যন্ত 3 ইঞ্চি, ঠিক আছে। এই যে দেখেন মাথা 3 ইঞ্চি, এই যে দেখেন 1 সুতা, এই যে 1.5 সুতা, 1.5 সুতার একটু হালকা উপরে আছে, এই যে, ঠিক আছে। যাক, আমরা 1.5 সুতা ধইরাই হিসাবটা করি। এই যে 3 ইঞ্চি যোগ 1.5 সুতা, তাহলে কত হয়? 3.1875। কিভাবে হইলো আমি একটু দেখাই। এই যে আপনি 1.5 সুতায় হয় গুণন গুণন 1.5 সমান সমান কত? 1875 যোগ 3 ইঞ্চি ফুল, তাহলে 3.1875। এই যে বন্ধুরা দেখেন, তাহলে 3 ইঞ্চি যোগ 1.5 সুতা সমান সমান এত ইঞ্চি। তাহলে আমরা যেহেতু এইখানে জানি যে স্কেল এইখানে 1 ইঞ্চি সমান সমান 800 গুণ, 1 ইঞ্চির 800 গুণ। আমরা যেহেতু A4 size পেপারে, ঠিক আছে, 100 গুণ বাড়াইছি, তাহলে আমরা আবার কি করলাম, স্কেল আবার বাড়াই নিলাম। যখন আমি মৌজা ম্যাপটা ইনসার্ট করতে গেছি বা মৌজা ম্যাপটা যখন প্রিন্ট করতে গেছি তখন 8 গুণ আমরা বাড়াইছি, এই জন্য 1 ইঞ্চি সমান সমান 800 ইঞ্চি, এক ফিট সমান সমান 12 ইঞ্চি। তাহলে আমরা কি করছি, এই ইঞ্চিকে 12 দ্বারা ভাগ করছি। এই যে ভাগ, যেহেতু ভাগ চিহ্ন ওঠে না এই জন্য একটু বুঝে নেবেন এটা ভাগ চিহ্ন। তাই আমরা ভাগ করছি, ভাগ করলে 212 ফিট 212.5 ফিট, অর্থাৎ 212 ফিট 6 ইঞ্চি। বন্ধুরা, আমরা হয়তো বা ইঞ্চি স্কেলে আপনাদের এখন পরিমাপ করে দেখাইলাম, কিন্তু যখন আপনি ফিল্ডে যাবেন তখন কিন্তু এই ইঞ্চি স্কেল আপনি পরিমাপ করলে সেটা অ্যাকসেপ্টেবল হবে না, গ্রহণযোগ্য হবে না। গ্রহণযোগ্য পাওয়ার জন্য আপনাকে অবশ্যই Fit Scale গুনিয়া অথবা গান্টার স্কেলে পরিমাপ করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, এই যে এই A4 সাইজের পেপারের যে নকশাটা, এটা আমরা এবার Fit Scale পরিমাপ করে দেখাই। এই যে দেখেন, এই যে এক মাথা, এই যে আরেক মাথা, এখান দেখেন, এইখান থেকে এই পর্যন্ত 5, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 105। তাহলে আমরা 105 দাগ পেলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই যে এইখানে দেখেন আমরা কি করছি, এই ইঞ্চিকে আমরা যেহেতু 1 ইঞ্চি সমান সমান 800 ইঞ্চি, তাহলে আমরা কি করছি 800 দিয়ে গুণ করছি, এত ইঞ্চি হয়েছে। এত ইঞ্চিকে কি করছি আমরা যেহেতু জানি 1 ফিট সমান সমান 12 ইঞ্চি, তো 12টা ভাগ দিছি, আমাদের 212.66 ফিট আসছে, অর্থাৎ 212 ফিট 8 ইঞ্চি আসছে। বন্ধুরা, তাহলে এবার চলেন দেখি নকশাতে কতটুকু আছে, নকশার সাথে Fit Scale আর ইঞ্চি স্কেলের মাপ ঠিক হয় কিনা। বন্ধুরা, এই যে আমাদের এই যে এই দাগটা আমরা এখন মেপে দেখাবো। আমরা ডাইমেনশন থেকে ডাইমেনশন নিয়ে দেখি। এইখানে দেখেন আমরা মেপে দেখাই, এই যে 213 ফিট 11 ইঞ্চি। ঠিক আছে বন্ধুরা, তাহলে মোটামুটি ঠিক আছে। যেহেতু স্কেলটা আমাদের সঠিকভাবে বসাইতে পারি না, হয়তো বা প্রিন্টের সময় একটু এদিক সেদিক হতে পারে। বন্ধুরা, আশা করি আমাদের এই টিউটোরিয়ালটি বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমাদের এইখানে আমিনশিপ অটোক্যাড টোটাল স্টেশনের কোর্স করা হয়, যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গার নকশা পাওয়া যায়, তাছাড়া অটোক্যাড, সিডিপিএলএক্স, অটোলিপস এগুলির সফটওয়্যার পাওয়া যায়। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।